আসসালামু আলাইকুম। কোথায় কি পাবেন, আমাদের চ্যানেলটা আপনাদের জন্য বানানো হয়েছে। কোথায় কি পাবেন, কোথায় কি আছে সব সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব লেখার পাশে টিপ দিয়ে রাখুন। এটা হলো যারা যাত্রাবাড়ির আশেপাশে আছেন বা যাত্রাবাড়ির ভিতরে আছেন তাদের জন্য অনেক ভালো, যে ভালো একটি হাসপাতাল ইবনে সিনা যাত্রাবাড়ির ভিতরে পড়ছে, যাত্রাবাড়ির ভিতরে পাবেন। এটা একটা ইবনে সিনা হাসপাতাল। সবাই কম বেশি অসুস্থ হয়, যাতে সবার উপকারে আসে এই জন্য এই হাসপাতালটা দেখানো হইল। এটা হলো যাত্রাবাড়ির মোড়ের থেকে একটু ভিতরে, যাত্রাবাড়ি 3 নম্বর গেট। আর এই পাশে মাছের আড়ত। আর এটা হলো ওই যে toll plaza, Kajla toll plaza. এই পাশটা পাবেন কাজলা টোল প্লাজা, সেই সামনে দেখতে পাচ্ছেন। আর এটা হলো যাত্রাবাড়ি মাছের আড়ত বাম পাশে। আর এটা হলো যাত্রাবাড়ি 3 নম্বর গেট, ইবনে সিনা হাসপাতাল। আর এই বরাবর সোজা হলো একটু সামনেই যাত্রাবাড়ি মোচর। এবং এখানে মোটামুটি ভালো ডাক্তারই পাবেন। বেশিরভাগই আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এই হাসপাতালে। সব বিষয়ে ডাক্তার পাওয়া যায়, বিশেষজ্ঞ ডাক্তার। আশা করি যারা যাত্রাবাড়ি আশেপাশে আছেন তাদের জন্য ভালো একটি হাসপাতাল কাছাকাছি থাকাটা অনেক ভালো ব্যাপার। যাদের প্রয়োজন তারা আপনার এই হাসপাতালে আসতে পারেন। আর আল্লাহর কাছে দোয়া করি যাতে কোনো রোগী, যাতে কোনো অসুস্থ ব্যক্তি যাতে আল্লাহ মানে হাসপাতালে না নেওয়ার আগে আল্লাহ যাতে বাসা থাকতেই সুস্থ করে দেয়। অসুস্থতাও আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহর নিয়ামত। তো এই জন্য আল্লাহর কাছে আমরা সুস্থতা নিয়ামতটাই চাবো, যাতে সবাই আল্লাহর রহমতে ভালো থাকে, হাসপাতালে কারো যাওয়া না লাগে। তারপরও।